আসসালামু আলাইকুম। ইচ্ছে থাকলে যে উপায় হয় এবং আপনি চাইলেই যে সম্ভব, এটা তার একটা প্রমাণ। দেখেন, একজন চাইনিজ আন্টি, উনি তার এই যে দোকান, দোকানের সামনেই দেখেন অনেকগুলো টবে সে কিছু সবজি রোপণ করেছে। এই যে দেখেন লাল শাকের ডাট, লাল ডাঁটা আছে, সবুজ মূলা আছে, এই যে দেখেন লাল মূলা আছে, মরিচ আছে, শাক আছে, নেই কি দেখছেন। এই যে দেখেন ফুলও আছে, গোলাপ ফুল। এই দেখেন শাক আছে, এই দেখেন মূলা। দেখছেন এক একটা টপে, এক একটা টবে একটা করে, এই যে একটা টবে একটা মূলা, এই একটা টবে একটা মূলা, এখানে একটা শাক, এখানে আছে এই যে ল্যাটুস পাতা। দেখছেন, আপনি চাইলেই সবকিছু করতে পারবেন। এই যে এখানে এখানে একটা মরিচ গাছ, তারপরে এখানে হচ্ছে একটা মরিচ গাছ। এই যে আমাদের এই যে এই আন্টি হচ্ছে এইগুলো লাগিয়েছে এখানে। আপনি চাইলে আপনার দোকানের সামনে, আপনার বাড়ির সামনে এরকম টবে টবে করে এই সবজিগুলো, এরকম সবজি লাগাইতে পারেন। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে এগুলো বিক্রি করবে কিনা, তো বললো যে না, এগুলো বিক্রি করবে না, এগুলো হচ্ছে ওনারা নিজেরা খাবে, নিজেদের খাওয়ার জন্য এগুলো এগুলো করেছে। একদম দেখছেন টাটকা ফ্রেশ, একদম ভেজাল মুক্ত। তারপরে হচ্ছে ওই যে বাজারে সবজিতে ফরমালিন দেয়, ফরমালিন মুক্ত। আপনি চাইলে আপনার বাড়ির সামনে, হয়তোবা অনেকে বলেন যে আমার তো জায়গা নেই, মাটি নেই, কিভাবে আমি সবজি চাষ করব। তো এইভাবে হচ্ছে আপনারা টবের ভিতরে মাটি নিয়ে আপনারা কিন্তু এইভাবে চাষ করতে পারেন। অল্প হোক, অল্প খেতে পারবেন, যখন বেশি হবে তখন বেশি খাবেন। তাই বলে যে একদম মনে করেন হাল ছেড়ে দেবেন বা সম্ভব না, হবে না, এই এটা বলা অজুহাত না দেওয়াই বেটার আমি মনে করি। আপনারা চাইলে এরকম টুকটাক করতে পারেন। দুইটা ডাটা যদি হয়, দুইটা ডাটা খেয়ে অনেক শান্তি আছে যে এটা আমার নিজের হাতে রোপণ করা এই ডাটা। দুইটা মূলা হোক, দুইটা মূলা আমি রোপণ করেছি, এটা বড় হয়েছে, আমার নিজের তো আমি নিজে খাচ্ছি, এর একটা আনন্দই আলাদা। এই যে দেখছেন, এই যে দোকান, দোকানের সামনে এই যে এরকম করেছে, এটা কিন্তু ওনার জায়গা না, এটা হচ্ছে টপ রেখে এই যে চাষগুলো করেছে। দেখছেন, শুধু ইচ্ছা থাকা লাগবে আর আপনার ধৈর্য এবং সাহস এ কটা লাগবে যে আমি এখানে একটা শুরু করতেছি, যা হবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা শুরু করে দেন, বাড়ির সামনে, দোকানের সামনে এরকম অল্প করে সবজি চাষ করতে পারেন।